বা কোন ধরনের সংসদ নতুন করে কোন পরিবর্তন সেটা আমরা মানব এই বিষয়গুলো এখন আমাদের প্রধান আমাদের গুরুত্বপূর্ণ বিষয় আমরা এই তিনটি বিষয়কে সামনে উপস্থাপন করছি এবং এই বিষয়গুলো বাস্তবায়নের ক্ষেত্রে আমরা ধাপে ধাপে আমাদের পদক্ষেপ আমরা প্রত্যেক দল নিজ নিজ ভাবে এবং যুগপথ ভাবে আমরা এই দাবিগুলো আদায়ের জন্য আমরা কর্মসূচি ঘোষণা করবো কর্মসূচি বাস্তবায়ন করব প্রাথমিক কর্মসূচি হিসেবে আগামী ছয় নভেম্বর বৃহস্পতিবার দিন সকাল এগারোটায় আমরা প্রধান উপদেষ্টা বরাবর সড়ক প্রদানের লক্ষ্যে গণমিছিল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বরাবর গণমিছিল নিয়ে আমরা স্মারক প্রদান করবো স্মারকি প্রদান করব এবং আমরা আশা করি যে একটি আলোচনার ভিত্তিতে সকল রাজনৈতিক দল এই যে বিতর্কের যে বিষয়গুলো মতপার্থক্যের জায়গাগুলো আমরা সকল রাজনৈতিক দল আলোচনার ভিত্তিতে সমাধান করব এবং জুলাই সমাদের আইনি ভিত্তি কার্যকর হয়ে সেই ভিত্তিতে আগামী প্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যথাসময়ে অনুষ্ঠিত হবে

সেটা হচ্ছে আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে বিষয়ের বিভিন্ন দলগুলোর মধ্যে এটা সারা জাতির এবং আজকে এই বিষয়টাকে আপনাদের রাজনৈতিক দলগুলো এই বিবেদন যেন প্রধান

আন্তরিক রাজনৈতিক দলগুলো আলোচনার মাধ্যমে তারা একটা একমত জায়গায় পৌঁছবে আমরা সেই স্পেস রাখতে চাই এবং সেই স্পেস নিয়ে আমরা আন্তরিকতার সাথে অগ্রসর হয়ে যাচ্ছি আমাদের পরবর্তী আগামী এগারোই নভেম্বর মঙ্গলবার দিন সমাবেশের কর্মসূচি আছে যদি এর মধ্যে আমাদের এই দাবিগুলোর বিষয়ে যদি সন্তোষজনক কোনো অবস্থান গ্রহণ করা না হয় অগ্রগতি না হয়

বাস্তবায়িত হয় তাহলে উচ্চ পক্ষে বিয়ার পদ্ধতির বিধি কার্যকর হচ্ছে কাজে আমরা মনে করি যে আমাদের পাঁচটি দফাই মূলত এই তিন আমাদের তিন দাবির মধ্যে এটা অন্তর্ভুক্ত রয়েছে আমরা আপনারা দেখেছেন যে আমরা যে পিয়ার দাবি করেছি পিয়ারের দুটো অংশ একটা হচ্ছে উচ্চপক্ষের পিয়া আরেকটা হচ্ছে নিম্নপক্ষের উচ্চপক্ষে এর ক্ষেত্রে আমাদের যে আট দল আছে তার ভিতরে একটি অংশ উচ্চপক্ষের পিয়ার চায় আর আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী সহ আমরা কয়েকটি অভিভাবক পক্ষে পিয়ার চাই দাবি হিসাবে আমাদের উভয়ের দায়িত্ব আমরা যারা চাচ্ছি সেটা অব্যাহত থাকবে আর যারা উচ্চপক্ষের দাবি করছেন তার সাথে পুরা জাতির সরকারও সেটা চাচ্ছে সেটা সেইভাবে সনদের মাধ্যমে যদি এটা গৃহীত হয় আদেশ জারি হয় তাহলে এটা অটো অ্যাভ্রেজে বাস্তবায়ন হয়ে যাবে

মেন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয় তারাও যদি একইভাবে আমাদের মতো সাড়া দেয় তাহলে আমরা সকলেই বসতে কোনো আপত্তি নেই এবং বসলেই আমরা আমি আশা করি যে একটা রাস্তা বেরিয়ে আসবে ইনশাল্লাহ এক দুই উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই কিন্তু একটা বিষয় যোগ করতে চাই কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নেই তারা কিছুই করবে না করবে এখানে একটা রেফারির অভাব হতে পারে তো সেই জন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন আগের মতো এটা আমি আশা করি একটা বিষয় হচ্ছে যে এই দলগুলো তো হচ্ছে একটি দল এবং তারা বলেন যে তারাও আলোচনায় এসে একসাথে আমি মনে করি যাবে এবং সেটাকে আমরা বলতাম আমরা কথা শুনবো কারণ হচ্ছে জুলাই সময় যদি বাস্তবায় না হয় তাহলে গণভোট পরে হয়েও তো কোনো লাভ নাই আগে হয়ে কোনো লাভ নাই হচ্ছে আমাদের মুখ তো সনদের জন্যে গণভোট অপরিহার্য এবং এটা আলাদা হইলেই জনমতকে এখানে যাচাই করা যাবে যদি একসাথে করার যে ষড়যন্ত্রটা বা একটা কুকৌশল সেটা হলে আপনারা দেখবেন যে ওই দিন হানা ভোটের ব্যাপারে কোনো কারো মনোযোগ থাকবে না কারোর মনোযোগ থাকবে দানের শিশ কারো মনোযোগ থাকবে হাত পাকা কারো মনোযোগ থাকবে তার নিজস্ব দল কারণ সেদিন একটা ভোটও তার জন্য গুরুত্বপূর্ণ তো দেখা যাবে আমরা মার্কানেই আসি আমাদের দল নিয়ে আসি গণভোট

যে জুলাই এবং পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যে ব্রহ্মপুর থাক এত হাজার মায়ের খালি খালিব সন্তান হারা হলো অনেকে বন্ধু হলো চোখ হারালো আমাদের একটা আশা আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু আমরা মাঠে সেখানে আমাদের মৌলিক বর্তমানে যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদেরও মূল দায়িত্ব কর্তব্য প্রধান উপদেষ্টা বলেছে যে এখানে মৌলিক সংস্কার হবে এরপরে দৃশ্যমান বিচার হবে তারপরে জাতীয় নির্বাচন হয় এইটা কর থেকে ঐক্যমন্ত্র কমিশন তৈরি হয় সেখানে সব ওখানে আলোচনা মাসবাদী করে সেই মাসব্য করার পরে একটা জুলাই সনদ তৈরি হয়েছে এখন আমরা যে নির্বাচনটা করতে যাচ্ছি ফেব্রুয়ারিতে ফেব্রুয়ারিতে সেটাও কিন্তু আইনে বৈধতা পাবে কিন্তু জুলাই সনদের উপরে আইনি ভিত্তির উপরেই ভিত্তি করবে সেখানে জুলাই সনদটা যদি আইনি ভিত্তি না পায় সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না এবং অন্যান্য সরকার যদি বৈধতা থাকবে না আর আমাদের চট বর্তমান যদি সংবিধান এটা বহল থাকে তাহলে নিয়ম অনুযায়ী উনত্রিশ সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতা এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সরবে আইনি ভিত্তি সেখানে যদি ঐক্যবদ্ধ কমিশন সেখানে জুলাই সরদের আইনি ভিত্তির ব্যাপারে আমরা ঐক্যমত পোষণ করেছি বিএনপি শহর সবাই যে গণভোটের মাধ্যমে এটা আইনে ভিত্তি দেওয়া সেখানে সময়কাল নিয়ে সেখানে বিবাদ তৈরি হয়েছে আমরা চাইছি সেটার গুরুত্ব আলাদা হওয়া উচিত এই জন্য আগে যদি গণভোট হয় আইনে ভিত্তি হয় তারপর তার ভিত্তিতে হয় তাহলে সেখানে কোনো প্রশ্ন থাকে না সেখানে বিএনপি যে বলছে একই দিনে গণভোট এবং সেখানে জাতীয় নির্বাচন তাহের ভাই বলেছেন মামুন ভাই বলেছেন যে আসলে সেখানে ওইটার গুরুত্ব থাকে না তখন কিন্তু যেখানে জুলাই সরদ ভিত্তি পাওয়ার জন্য যে না ভোটের ব্যাপারটা সংখ্যা যদি পরিমাণ কম হয় তখন কিন্তু আবার একটা কোর্স করতে পারে যে এখানে জুলাই সরদের ব্যাপারে কেমন উল্লেখযোগ্য ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিব না এই দলের সংখ্যা কিন্তু আমাদের রয়েছে এখানে এন সহ অন্যান্য আদার্স যে দল রয়েছে আমরা সবাই তো জুলাই সরদে বিএনপি সহ আমরা সবাই তো মাঠে ছিলাম যে আমাদের দেশ সুন্দর করার ব্যাপারে তারা কেন এই ব্যাপারটাকে বলি করছে এটা কিন্তু আমাদের বুঝে আসেও না এটা আমাদের বুঝে ধরেও না এখন তারা কি কোথা থেকে এই চিত্রের মাধ্যমে এটা বলছে এটা আমরা বলছি না এখানে কথা বলছে এবং এরকম নজির কোনো তামা দুনিয়ার মধ্যেও নাই যে একই দিনে কোনো একটা একটা বাংলাদেশে তো আমাদের গণভোট হয়েছে সেখানে কি জাতীয় নির্বাচনের সাথে একত্রিত হয়ে ওর গণমোট হয়েছে তুমি কি এখন আপনারা যে বলছেন যে আপনাদের রাজনৈতিক দলের অনগ্দের কারণে জাতি হতাশ এবং সবাই হতাশ বাস্তবতা তাই আসলে আমরা চাইছিলাম না আমরা জুলাই এবং আগস্টের মাঠে ছিলাম আমরা জানাই আমরা যে আজকে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে বক্তব্য রেখেছেন তিনি যে বলেছেন যে আপনার রাজনৈতিক দলরা বসে এক সপ্তাহের মধ্যে আপনার সিদ্ধান্ত নেবেন আমি বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দলকে বিশেষ করে জুলাই অব্দুল খানের যারা আমরা মাঠে ছিলাম আমরা সবাই একাত্রিত হয়ে বসবো এটা আমি সকলকে আহ্বান জানাচ্ছি আমরা একাত্রিত বসে এই সমস্যাটি সমাধান করার জন্য আমি এটা সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি দেশের সুন্দর এবং জনগণের কল্যাণের জন্য এটা আপনাদের সাংবাদিক ভাই বন্ধুদেরকে বলবো আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি কিন্তু আমরা এই রক্ত এবং এই মায়ের পর হারা সন্তানগুলো এবং রক্ত হারানো বন্ধু হওয়া এইটা আমরা বৃথা হতে দেব না এবং জুলাই সড়ককে আমাদের আইনি ভিত্তি এটা আমাদের নিশ্চিত হতে হবে তারপরে আমাদের নির্বাচন বলে যাই বলে এটা আমাদের জন্য কোনো ফ্যাক্ট